আজকে মেঘ সোনার জন্মদিন, এখন যাচ্ছি মেঘ সোনার বাড়িতে। মা বাবা মাম্মাম ওরা আগে চলে গেছে। এই যে ওর মামা দাঁড়িয়ে আছে, এই যে কি গো, এই যে আমরা এখন যাচ্ছি। এই যে এসে গেছি আমরা। আমরা এসে গেছি।
আরে বাবা, বার্থডে বয়।
মেঘ সোনা, হ্যাপি বার্থডে টু you. Car happy birthday আজকে?
হ্যাঁ ঠিক আছে। ওখানে আম দিয়েছিস ওই আম দিয়ে দেখতে দেখলাম বেশ ভালো বড় বড় সুন্দর আম দেখলাম।
আজকে কার হ্যাপি বার্থডে সোনা?
আম দিয়ে দে ওখানে, আম আছে ওখানে? হ্যাঁ তো হনুমানে দিলাম।
আমার ইয়ে প্রসাদতে মহারাজ এতগুলো আম দিয়ে দিয়েছে।
এই এই আমগুলো বেশ ভালো দেখলাম, ওখানে দিলাম।
কার হ্যাপি বার্থডে কার সোনা? হ্যাঁ তোমার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে দেখি হাত তোলো তো।
Happy birthday.
এটা কি
এ এবারে না মজা লাগছে। হ্যাঁ দাঁড়া
দিদি দিদি দিদুন দাদান সব আগে চলে এসছে।
এটা থাক, এটা থাক।
হ্যাঁ আমরা এসে গেছি মেঘ সোনার হ্যাপি বার্থডেতে, তাই না মেঘ সোনা?
মামির কাছে চুপ করে।
হ্যাঁ মা
হ্যাপি বার্থডে আমাকে
এটা দে।
তাই তোমার হ্যাপি বার্থডেতে কে কে এসছে?
দিদা, আমি, দিদি, আমা, মা,
না না ঠিক আছে, ঠিক আছে।
মামি।
দিদা, দিদি, মামি।
এখন ভাতু খাবে কে?
আমি।
তাই
দারুণ। দিদি খাবো।
কোনটা?
এটা নাকি?
না, ও মেটে ভালো খায়, তাই ও মেটে।
ও মেটে, আচ্ছা আচ্ছা, বাহ।
দাদা, ও দাদা,
দুই
মেঘ সোনা আর না না না
এনার পাশে আপনার যান যান যান।
বলছে আর না আর না।
আর না আর না।
আসলে পাজামা।
এই
সবাই
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে।
সবাই কি মজা হচ্ছে দেখো।
এই হ্যাপি বার্থডে টু আদিদা।
বার্থডে বয়।
মোমোকে ধরে থাকিস, মোমোকে ধরে থাকিস, ভালো করে নমস্কার করো, নমস্কার করো,
সবাই ওর পাশে গিয়ে বস, উঠে যাবি ওই দিকটায় চল। হ্যাপি বার্থডে টু শ্যাম সুন্দর।
নমস্কার করো, নমস্কার করতে হবে না।
কাকে দিয়েছে এত খাবার?
মেটি মেটি।
কোথায় মেয়েতে?
এই আমরা ওই পাশে গিয়ে বসি, এই দিক দিয়ে ছবি উঠবে না তো। হ্যাঁ আমরা ওই পাশে গিয়ে বসি, চেয়ার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে,
নমস্কার নমস্কার।
এই happy birthday, happy birthday to
to Aditya. গান গান চালিয়ে যায়।
সোনা।
Happy birthday Lala
Birthday to you. বাবা জোরে হাততালি দিন, সবাই জোরে হাততালি, হাততালি দাও জোরে।
মামি। আরে ওরি বস সবাই।
ধর ধর ধর, হাত দেবে কিন্তু, ধরে থাক, ধর ধর ধর।
বাবা কোথায় গেলে?
আরে আগে কোনটা দিয়ে খাবে? দাও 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 দাও।
কত কিছু, কত কিছু।
এই রে রে, কি খাবে তুমি আজকে? কার বার্থডে?
এ দাদু,
তোর বার্থডে? আমার, আমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ,
এ দাদু, আগে কোনটা খাবা?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কুমড়ো ভাজি আগে খাও। হ্যাঁ,
ফটো তুলে নাও, ফটোটা তোলা আমি
আচ্ছা,
একটা তুলে নাও খাওয়া।
কার বার্থডে?
আবার আবার আবার।
এই যে বার্থডে বয়ের মা
Happy birthday to Abida.
সারাদিন এত কিছু রান্না করেছে ছেলের জন্যে।
ও দাদু, এইটা কি? এইটা? ও, আর ওটা?
এই যে তুই যা, এই এই তুই আর ওই দুজন দুই পাশে বস, যা।
আমাদের একটাতেও নেই।
বাবা মা দুজন দুই পাশে বস, যা যা বস, তুই বস, যা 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 বস যা।
থাক না, ঠিক আছে। তুই ফটো তুলি, এই এই জায়গাটা ফটো করে
এখানে বসে কোনটা?
মেঘ সোনা, মেঘ সোনা খুব খুশি, সবাই চলে এসেছে তাই।
দুজন দুই পাশে বস, বাবা মা দুই পাশে বস।
আচ্ছা, আমি হাত ধুয়ে আসি।
হ্যাপি বার্থডে, কার হ্যাপি বার্থডে? তোমার হ্যাপি বার্থডে।
বসো বসো
বসো।
এই পাশ দিয়ে বসলে খাওয়াটা সুবিধা হয়।
ওই না, ওই জায়গায় বসে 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 বসে।
তুমি খাই যাও, খাই যাও।
তারা এবার আমি ওই চেয়ারে বসে পড়বো। আমি আগে এটা দিয়ে তুলে, সবাই দিক দেখাও। তারা তারা আগে দিকে দেখাও, দেখা বাবা দিক দেখান।
পায়েস পায়েস খাইয়ে দিই বাবাকে।
হ্যাঁ, মেঘ সোনা এখন পায়েস খাবে।
এই যে এইটা এইটা
ভাজি খাও আগে, ভাজি।
পায়েস খাও।
পায়েস খাও, একটু পায়েস একটা ফটো তুলে দাও।
এদিকে
এদিকে তাকাও, এদিকে।
একটু দিদি খাবে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
পায়েস খাচ্ছে।
নাও এবার দে, অন্য কিছু দে এবার।
না, আর দেবে না?
দিদির দাঁতটা পড়ে একদম কুড়ি হয়ে গেছে।
আচ্ছা, আবার এবার আমরা অন্য কিছু খাবো, এবার আমরা অন্য কিছু খাবো।
হয়ে গেছে।
আর টেনে নিয়ে
জানে, দেখছো
খুব সুন্দর।
দেখ, এগুলো আমাদের মাথায় আসেনি। দিদি খাইয়ে দে।
দিদি খাইয়ে দে না। এবার আমি ফটো তাকাচ্ছি আমরা।
হ্যাঁ, ব্যাস, পায়েসে পেটটা ভরে যাবে,
পেটটা ভরে যাবে। আর না, আর না, আর না, আর না,
আর না, ব্যাস
ব্যাস ব্যাস ব্যাস
আর না, আর না।
ব্যাস ব্যাস, পায়েস এবার নিয়ে যাই, পায়েস এবার সবাই খাইয়ে নেবে।
মামা মামা মামা,
এটা প্রসাদ হয়েছে,
বসো বসো মামা, ওখানে বসো।
ওরা একটা তুলে নেই, একটা সিঙ্গেল তুলে নেই, একটা সিঙ্গেল তুলে নেই, দাঁড়া।
বস না। হ্যাঁ
দুপুরের খাওয়া দাওয়া
ওই দেখ
বাবার ওখানে খাবে।
চলছে।
খাচ্ছে, দেখ।
এটা এটা কি হয়েছে? কি হয়েছে? জল দাও তো বাবা, গরমটা
জল খাবে? দুপুরের খাওয়া এখনো কমপ্লিট হলো না, তো কখন কেক কাটবে?
আচ্ছা, ওকে একটা শশা দিয়ে দাও।
কাকুকে কোন পিসটা দেবো?
দেখছি একটু সাদা
বস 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 বস।
হ্যাঁ, দেখতে ভালো হয় না ওই আর কি।
হ্যাঁ, একটু খাবে না কাকিমা?
আমার ওই পাবদা পাবদা পাবদা।
একটু ভেবে নাও না। আর একটু হলুদ দিলে মনে হয় ভালো হতো, সাদা সাদা সাদা।
ও খাবে নাকি? এই ওটা দে তো, রেখে দিই। এটা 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 পরে, এখন শশা খাও।
দুটো আম দিয়েছে।
বললাম।
মা, ইয়ে মেঘের এটা খেয়ে।
আমি চলে গেছি।
বা অরিন্দম, সুন্দর ডেকোরেশন করেছো।
আমার সাথে ছবি তুলতে।
ইয়ে করো না।
আয়, আমার ছবি তুলতে আয়।